দর্শক, গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে প্রফেসর ইউনূস সরকারের আসার পরে একটি খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সেই খবরটা হচ্ছে যে আরব আমিরাতে আমরা দেখেছিলাম যে ৫৭ জনকে জেলে ভরা হয়েছিল, কারাদণ্ড দেওয়া হয়েছিল। অভিযোগ হচ্ছে তারা ওই দেশে বসে আন্দোলন করেছিল, অর্থাৎ সরকার পতনের, সরকারের বিদ্রোহে আন্দোলন করা, সেই আন্দোলন তাদের দেশের আইন অনুযায়ী দণ্ডনীয়, সেই কারণেই তাদেরকে দণ্ড দেওয়া হয়েছিল, কারাগারে পাঠানো হয়েছিল। কিন্তু প্রফেসর ইউনূস সরকার দায়িত্বে আসার পরেই সবথেকে বড় গর্বের ব্যাপার হিসেবে যেটা আমরা প্রচার করতে দেখেছিলাম সেটা হচ্ছে যে আরব আমিরাতের সরকারের সঙ্গে নেগোসিয়েশন করে প্রফেসর ইউনূস নিজে সরকার প্রধানের সঙ্গে কথা বলে সেই ৫৭ জনের দণ্ড মওকুফ করার ব্যবস্থা করেছিলেন এবং তাদেরকে জেল থেকে বের করে যেন দেশে পাঠিয়ে দেয়া হয় সেই ব্যবস্থাটা করেছিলেন। এবং সেটাকে বলা হচ্ছিল যে প্রফেসর ইউনূসের যে আন্তর্জাতিক পরিধিতে যে আধিপত্য, তার যে গ্রহণযোগ্যতা সেটা কোন পর্যায়ে, সেটা তিনি প্রথমে এসে দায়িত্ব নিয়েই বুঝিয়ে দিলেন। তখন আমাদের গর্ব হয়েছিল, আমরা গর্ব করেছিলাম যে এই ধরনের একজন সরকার প্রধানই তো আমরা চাই যিনি সারা বিশ্বে বাংলাদেশের হয়ে আধিপত্য বিস্তার করতে পারবেন, যার গ্রহণযোগ্যতা সারা বিশ্বে থাকবে। হঠাৎ করে ১৩ মাস পরে আরব আমিরাত থেকেই যে খবরটা এলো সেই খবরটা অনেক বেশি উদ্বেগজনক। হঠাৎ করেই আমিরাতের সঙ্গে আমাদের দেশের সম্পর্ক কিংবা আমাদের সরকারের সম্পর্ক এত খারাপ পর্যায়ে গেল কেন যে আমিরাত আমাদের দেশের লোকদের ট্যুরিস্ট ভিসা, বাণিজ্য ভিসা, চাকরি ভিসা, যে কোনো ধরনের ভিসা বন্ধ করে দিল। সাথে অবশ্য আরও কয়েকটি দেশের বন্ধ করেছে, কিন্তু সেই তালিকায় বাংলাদেশ কেন, যখন কিনা আমরা আমাদের কারাদণ্ড পাওয়া প্রবাসীদের মুক্ত করে দেশে আনতে পেরেছিলাম আমাদের প্রভাব খাটিয়ে, সেই দেশ আমাদের নাগরিকদের জন্য ভিসা বন্ধ করলো কেন? সেই ব্যাপারটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আরব আমিরাত বাংলাদেশের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিচ্ছে। এটাকে স্থগিত বলছে, কিন্তু এটা এক অর্থে বন্ধ করে দেয়া। এবং সেই ভয়াবহ খবরটা নিশ্চিত করছে চ্যানেল ৭১ অনলাইন। ৭১ অনলাইনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ সহ 9 দেশকে ভিসা দেবে না সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের সঙ্গে আরও 8 দেশ রয়েছে, কিন্তু সেই 8 দেশের নাম যদি আপনি জানেন তখন আপনি আরও বেশি হতাশ হয়ে পড়বেন যে কোন পর্যায়ের দেশের তালিকার মধ্যে বাংলাদেশকেও ঢুকিয়ে দিয়েছে আরব আমিরাত। কেন এটা হলো? যদিও এই খবরটা নিয়ে আরব আমিরাত দূতাবাস, বাংলাদেশি দূতাবাস ভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে না, আরব আমিরাত এখনও এই ধরনের অফিসিয়াল অর্ডার দেয়নি, কিন্তু ৭১ নিউজ, ৭১ টেলিভিশন তারা নিশ্চিত করছে যে এই ঘটনাটা ঘটেছে এবং এটা কার্যকর হবে আগামী বছর 2026-এর জানুয়ারি থেকে। 2026-এর জানুয়ারি থেকে আরব আমিরাতে আর কেউ কোনো ধরনের ভিসা পাবে না। যদি আমাদের জন্য দুবাইয়ের রাস্তা বন্ধ হয়ে যায়, সেটা কত বড় একটা ধাক্কা সেটা খুব সহজেই অনুমান করা যায়। ৭১ টেলিভিশনের খবরে যেটা বলা হচ্ছে, বাংলাদেশ সহ মোট 9টি দেশের উপরে পর্যটন কর্মভিসার উপরে অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে আরব আমিরাত। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই 9 দেশের নাগরিকরাও নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। অর্থাৎ আরব আমিরাতে ব্যবসার উদ্দেশ্যে যাবেন সেটাও আর যেতে পারবেন না। বাংলাদেশে আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ অবশ্য বলেছেন, বাংলাদেশ সহ এশিয়া ও আফ্রিকার 9 দেশের ওপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপ হয়েছে বলে সম্প্রতি যে খবর প্রকাশিত হয়েছে তা নাকি গুজব। এ ধরনের কোনো সরকারি বিজ্ঞপ্তি তারা পাননি। তিনি বলছেন যে এ ধরনের কোনো সরকারি বিজ্ঞপ্তি তাদের কাছে পৌঁছায়নি, কিন্তু ৭১ টেলিভিশন নিশ্চিত করছে যে এই ঘটনা ঘটেছে। ইউএই ভিসা অনলাইন নামক যে ওয়েবসাইটে এই তথ্য দিয়েছে সেটি সরকারি কোনো ওয়েবসাইট নয় বলে জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছে সেটি দেশটির সাধারণ ভিসা ব্যবসায়ীদের একটি ওয়েবসাইট, সেটা দেখে দেশের মিডিয়ার এ ধরনের খবর কোনোভাবেই কাম্য নয়। এই কথা যখন তারা বলছে, ৭১ টেলিভিশন রাত মানে গতকালকে যে খবরটা প্রথমে করেছিল সেই খবরটা তারা অনেকখানি সংশোধন করেছে। সংশোধন করে এই আপডেটটা দিয়েছে যে বাংলাদেশ দূতাবাস থেকে এই খবরটা অস্বীকার করা হয়েছে। প্রথম খবরটা তারা দিয়েছিল যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। দেশ যে 9টি দেশের কথা বলা হয়েছে, যে 9টি দেশের উপরে এই ভিসা নিষেধাজ্ঞা আসছে জানুয়ারি 26 থেকে, সেই দেশগুলো হলো আফগানিস্তান, যে আফগানিস্তানে এমন শাসন চলছে, সেই শাসন ব্যবস্থার স্বপ্ন আমাদের দেশের কোনো কোনো দল এখনই দেখা শুরু করেছেন এবং কেউ কেউ আফগানিস্তান সফর করে সেই শাসন পদ্ধতি শেখার চেষ্টা করছেন। আফগানিস্তানে যেভাবে নারীদের অধিকার একেবারে শূন্যের পর্যায়ে, সাংস্কৃতিক অধিকার শূন্যের পর্যায়ে, মেয়েরা ক্রিকেট খেলতে পারে না, মেয়েরা কোনো ধরনের খেলায় অংশগ্রহণ করতে পারে না। এই কারণে ক্রিকেটে আন্তর্জাতিক কোনো দল আফগানিস্তানে গিয়ে খেলে না, আফগানিস্তানে কোনো বিদেশি দলের সফর হয় না। আফগানিস্তান হোস্ট করে যে সকল ক্রিকেট মানে মানে দ্বিপাক্ষীয় ম্যাচে, সেই হোস্ট করার মাঠ হিসেবে তারা আরব আমিরাতে দুবাই কিংবা আবুধাবি মাঠ কিংবা শারজা মাঠ বেছে নেয়, সেই সকল মাঠে তারা খেলা করে। এই ঘটনাগুলো যখন আরব আমিরাতে ঘটছে, সেই আরব আমিরাতের নাম এসেছে, আরও হাস্যকর নাম এসেছে Libya, Somalia, Yemen, Lebanon, Bangladesh, Cameroon, Sudan এবং উগান্ডা। চিন্তা করেন কোন কোন দেশ। লিবিয়া, সোমালিয়ার মতো দেশের নাম এসেছে যাদের অস্তিত্ব বিলীনের পথে। সুদানের কথা, সুদানে এখনও জাতিসংঘের শান্তি মিশন কাজ করছে সেখানকার পরিস্থিতি শান্ত করার জন্য, সেখানে উত্তপ্ত পরিস্থিতি, জাতিসংঘ সেখানে কাজ করছে। উগান্ডার মতো দেশ এই তালিকায়, আর সেই তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধরনের ভয়াবহ খবর এসেছে। এই ধরনের এই খবর, এই ভয়াবহ খবরটা যদিও বাংলাদেশের রাষ্ট্রদূতের অফিস থেকে অস্বীকার করা হচ্ছে যে এখন পর্যন্ত সরকারি কোনো গেজেট এই ধরনের প্রকাশিত হয়নি। একটি বেসরকারি ভিসা প্রসেসিং কোম্পানির ওয়েবসাইটে এটা দেওয়া হয়েছে যে আগামী জানুয়ারি থেকে আরব আমিরাতে এই ৯টি দেশের কোনো ধরনের কোনো ভিসা তারা পাবে না। সেই খবরটাকে বাংলাদেশের কর্তৃপক্ষ থেকে অস্বীকার করা হচ্ছে। আমরা প্রত্যাশা করব যে খবরটা যেন ভুয়া হয়, কারণ মানে লিবিয়া, সোমালিয়া, মানে সুদান, এই দেশগুলোর, আফগানিস্তান, এই দেশগুলোর সমলেবেলে যখন, উগান্ডার মতো দেশের সমলেবেলে যখন বাংলাদেশকে ভাবা শুরু হচ্ছে, তখন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থানটা তাহলে কোথায় গেল? এক বছর আগে আমাদের সরকার এবং আমাদের সরকার প্রধান যে গর্বের অনুভূতি প্রকাশ করেছিলেন, সেই গর্বের অনুভূতি তাহলে কি ধুলার সঙ্গে মিশে যাবে? এই প্রশ্ন উঠে আসছে। সরকারের কিংবা সরকার প্রধান প্রফেসর ইউনূসের যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক আধিপত্য, সেই আধিপত্য কি এক বছরের মধ্যেই শেষ হয়ে গেল? সেই আলোচনাও আসছে এবং আরও বেশি আসবে যদি সত্যি সত্যি এই খবরটা সরকারি গেজেটে প্রকাশিত হয়। যদিও এখনও অনেক সময় আছে, জানুয়ারি আসতে অনেক সময়, বেসরকারি ওয়েবসাইট থেকে এটা জানানো হয়েছে। আমরা প্রত্যাশা করব যেন সরকারি ভাবে এটা না আসে, এরকম দুঃসংবাদ যেন আমাদের শুনতে না হয়, যেখানে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বড় বড় দুঃসংবাদ পাচ্ছি। সম্প্রতি কানাডা থেকে একটা দুঃসংবাদ এসেছে। কানাডার নাগরিকদের বাংলাদেশের সফরের ব্যাপারে লাল কার্ড, হলুদ কার্ড দেখাচ্ছে তারা। পার্বত্য অঞ্চলে যেতে একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশে অন্যান্য অঞ্চলে উচ্চ সতর্কতা জারি করেছে কানাডার নাগরিকদের, একেবারেই বাধ্য না হলে তারা যেন বাংলাদেশে সফর না করে। তার মানে আমাদের যে অবস্থান, মানে আমরা যে অবস্থান তৈরি করেছি বাংলাদেশ হিসেবে বিশ্বের কাছে, সেই অবস্থানটা খুব একটা পজিটিভ অবস্থান নয়। দর্শক, আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।